ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী খেটে খাওয়া মানুষের বন্ধু ইমরান তালুকদার বিপি। শুনলাম বউ ব্যবসায়িক ইমরান তালুকদার নাকি এমপি নির্বাচন করতেছে।
কাচোদার রাম দাঁড়ায় রইলা কে?
এই থামুন থামুন, মানে ইমরান ভাইয়ের বাড়ির কেয়ারটেকার বোকা জোনায়েদ আমাদের ভাবির সঙ্গে এটা কি শুরু করেছে? মানে এই বোকা জোনায়েদ কখনো দেখতেছি আমাদের ভাবিরে জড়াই ধরে রাখছে, আবার কখনো দেখতেছি জড়াই ধরে নাচানাচির ভিডিও বানাচ্ছে, আবার কখনো দেখতেছি মানিক মিয়ার সঙ্গে জড়াজড়ি করতেছে, যা কখনো কোনো সুস্থ ব্যক্তি দেখতে চাইবে না। এতক্ষণে আপনারা অনৈতিক যে ভিডিওগুলো দেখলেন এগুলো হলো শয়তান পোলাপানের এআই দিয়ে বানানো এডিট করা ভিডিও। পোলাপান শয়তানি করে এআই দিয়ে ইমরানের বউর ভিডিও এত সুন্দর করে এডিট করেছে যেন ইমরান আর কখনো সোশ্যাল মিডিয়ায় তার বউকে নিয়ে না আসে। কিন্তু এই ইমরান তো নাসর বান্দা, সে এইগুলো থেকে শিক্ষা নেওয়া বাদ দিয়ে সে এমপি নির্বাচন করতেছে।
আমি সংসদ সদস্য নির্বাচন করছি, এমপি প্রার্থী, সবাই হচ্ছে দোয়া করবেন।
উনি যদি একবার এমপি হতে পারে তাহলে পরে যে সমস্ত শয়তান পোলাপান তার বউয়ের ভিডিও বানাচ্ছে এআই দিয়ে নষ্টামির ভিডিও, উনি তাদেরকে শাস্তি দিতে পারবেন। আমি ভাবতেছি উনি যদি একবার এমপি হয়ে যায় তাহলে পরে আমাদের মতো ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার সহকারে থানার বড় বড় ওসিদেরকে তো তাকে সালাম দেওয়া লাগে।
তোমার সাহসটা একটু বেশি হলো না?
ইমরানের এই সাহসী সিদ্ধান্তর পিছন মারতে আমি ইমন চলে আসছি।
গিরে হালার বহালা ক্রিমিনাল।
এ ভাই, আমি ক্রিমিনাল না, আমি কিন্তু ইমরান তালুকদার ভাইয়ের একজন ভোটার, যিনি কিনা ভোটে দাঁড়ানোর কারণে আমরা খুবই খুশি হয়েছি।
আমরা খুব খুশি হয়েছি।
সবাই এতটা খুশি যে দেশের সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার সিদ্ধান্ত নিয়েছে ইমরান ভাই নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করার জন্য।
নির্বাচনে বাংলাদেশের ধরেন এগুলো যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই থাকবে।
বিশ্বাস করেন ভাই, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না। ইমরানের এমপি নির্বাচন করতে কত টাকা লাগবে সেটা বড় বিষয় না, বিষয় হচ্ছে প্রথম ধাপেই তো পোস্টার ছাপাইতে লাগবে প্রায় লাখ দশেক টাকা। এই টাকাটার উৎস কি?
নির্বাচন করছি আমি, টাকা গেলে যাচ্ছে হচ্ছে আমার, আপনাদের তো যাচ্ছে না।
তাই বলে ভাই আপনি হুদা কামে দশ লক্ষ টাকা নষ্ট করবেন?
চিন্তা করেন, দশ লাখ টাকা মুখের কথা।
এইসব টাকা এর উৎস কি ভাই?
আমাদের আয়ের উৎস হচ্ছে আমরা হচ্ছে মোবাইল ব্যবসায়ী।
এর আগে কি ব্যবসায়ী ছিলেন ভাই?
আগে হচ্ছে
আগে হচ্ছে বউ দিয়ে ব্যবসা করতেন। যাই হোক ইমরান ভাই, আপনি এমপি নির্বাচনে সফল হলে পারে জনগণের জন্য কি করবেন ভাই বলেন তো একটু শুনি।
এইগুলো প্রত্যেকটা ইউনিয়নে একটা করে অ্যাম্বুলেন্স দেওয়ার সিস্টেম আমি করে দেব।
আপনার নেত্রকোনা আসনে মোট কয়টা ইউনিয়ন আছে সেটা জানেন তো আপনি?
বাস।
বাস কয়দিন পরে জায়গা মতোই খাবেন। তবে তার আগে একটা কথা বলেন তো, আপনি যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন আপনার কাগজপত্র সবকিছু রেডি হয়েছে তো?
আমার কাগজপত্র সব রেডি।
মুদিখানার দোকান থেকে তিরিশ টাকা দিস্তার কাগজ এনে আমাদেরকে বোকা বানাচ্ছেন তাই না? কত বড় ভণ্ড বাটপার। চলুন এবারকার দেখা যাক আমাদের গরিবের বন্ধু ইমরান তালুকদার এমপি নির্বাচন যে করবে তার আমল নামাটাকে।
জিনিসটা কি এটার ব্যাপারে তোমার বলতে হবে। এটা হচ্ছে তুমি ভালো করে চিনো, কারণ এটা হচ্ছে এটাই হচ্ছে মেয়েরা ব্যবহার করে।
ওনার বাসার সবাই হয়তো বা এটা ব্যবহার করে না, মানে রান্নার জন্য আর।
আচ্ছা সুমায় রিমুরে দেন ওই তো নাকি তোমার তো মিডিয়াতে হুশ হয় না, কক্সবাজার টক্সবাজার যাও তো নিতে চাও কি তুমি এটা?
তো বুঝতেই তো পারতেছেন আমাদের ইমরান তালুকদার গরিবের কেমন বন্ধু, সে সুমাইয়া রিমুকে এত বড় একটা টাকি মাছ গিফট করতে চান। তো এমপি হিসাবে আমরা তো এমন একজন জনপ্রতিনিধি চেয়েছিলাম, তাই তো?
একটি সুখবর নিয়ে আসছি, আমি একজন নির্বাচিত প্রতিনিধি হিসাবে
শালাই নির্বাচন আসার আগেই নির্বাচিত প্রতিনিধি হয়ে গেছে।
আমি একজন নির্বাচিত প্রতিনিধি হিসাবে।
আসল কথা হচ্ছে এই ইমরান হচ্ছে একটা ইন্টারন্যাশনাল বাটপার। অনেকদিন যাবত আলোচনায় নাই, মিডিয়ায় নাই, তার কোনো শেয়ার নাই, কমেন্ট নাই, পেজে কোনো ফলোয়ার্স নাই, ঠিক আছে? সে এই এমপি প্রার্থীর এই মনোনীত নির্বাচনের এই প্রক্রিয়াটাকে কাজে লাগিয়ে মানুষের সমাজে আসতে চাচ্ছে। তার একটা দোকান আছে, মোবাইলের দোকান, সেই দোকানটাকে সে প্রমোশন করাতে চাচ্ছে। তাছাড়া এমপিতে নির্বাচিত হওয়া এগুলো টোটালি নাটক।
যা এখান থেকে বাইরে।
হ্যাঁ ভাই, বের হচ্ছে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন এই বাটপার থেকে দূরে থাকতে, ভাবির এই সমস্ত নোংরা ভিডিও থেকে দূরে থাকতে, কারণ মা বোনের সম্মান নিয়ে কখনোই খেলা উচিত না। আরে ওই মিয়া, আপনারা কি দেখেন? নিচে টিপ দিয়ে সাবস্ক্রাইব করেন মিয়া।
কি যে কোন বড় ভাই।
কারণ আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন তা কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন।